বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল আমার প্রিয় ভাই ও বোনেরা, যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। নতুন একটা ভিডিও দিয়ে শুরু করলাম, আশা করছি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর কেউ স্কিপ করে দেখো না, প্রত্যেকজনকে অনুরোধ করলাম সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এখন সকালের নাস্তা বানাচ্ছি। সকালের নাস্তায় বানাইতেছি কি দেখো, ফুলকপি, আলু, গাজর এগুলো দিয়ে একটু ভাজি করব আর রুটি বানাবো। বেশ কয়েকদিন হলো না রুটি খাওয়া হইতেছে না, রাত্রে খাই কিন্তু মানে সকালবেলা হইতেছে না। আর রাত্রে যে রুটি খাই সেটা তো তোমাদের সঙ্গে ওভাবে শেয়ার করা হয় না, সে কারণেই তোমরা জানো না। তো যাই হোক, চোচাওয়ালা আলুগুলোই দিয়ে দিলাম, যেহেতু আলুগুলো খুবই ছোট ছোট সে কারণে আর আলু ছুলি নাই। আর এখন দেখো চলে আসছি রুটি বানাতে। এখন আমি রুটি বানায় নেব। এক পাশে ভাজি বসায় দিছি আর এক পাশে রুটি বানাবো, এইভাবেই মানে হয়ে যাবে তাড়াতাড়ি ঝটপট দুইটাই। আর আমি নিজেই যেহেতু রুটি বানাবো নিজেই ভাজবো, সে কারণেই হচ্ছে তোমার একটা মানে এই পাশের চুলাতে নিলাম যে বানানো সহজ হবে আর ভাজাটাও সহজ হয়ে যাবে। আর ওই পাশের চুলাতে ভাজিটা দিয়ে দিছি। তো যাই হোক, ফুলকো ফুলকো সুন্দর সুন্দর করে আজকে লুচিগুলো, লুচি বলতেছি রুটি, রুটিগুলো ভাজবো। দেখো কি সুন্দর ফুলে উঠে গেছে, তোমরা আসলে বুঝতে পারতেছো কি না আমি জানি না। আসলে রুটি অনেকেই বলে ঠিক মতো উল্টাতে হবে, বা ওই যে কাপড় টাপড় দিয়ে অনেকে ঠেসে ঠেসে ধরে, এই পাশ ওই পাশ এই পাশ ওই পাশ করে করে, না হলে নাকি ফুলবে না, এরকম একটা কথা বলে। আমি জীবনেও কোনো দিন ওইরকম কিছু করি নাই। রুটিটা আস্তে দিব, উল্টায় পাল্টায় দিব, আপনা আপনি রুটি ফুলে যাবে। রুটির নাকি আবার আলাদা কাপড় লাগবে, কি ছাতার মাথা কি বলে মানুষ জানি বুঝি না। তো যাই হোক, দেখো ভাজিটা আমার হওয়ার মধ্যে আর রুটি প্রায় শেষের দিক, রুটিটা ভাজা হয়ে গেলে খেতে দিয়ে দিব। আর মেয়ের বাবা দেখো ঘরটা ঝাড়ু দিতেছিল না, কিন্তু ওই যে গেটের সামনে একটু ময়লা ছিল, একটু ঝাড়ু দিল। ও একটু সাহায্য করার চেষ্টা করতেছে আজকে, বলতেছে আমি একটু সাহায্য করি, কারণ আমার না পায়ে ব্যথা প্রচণ্ড। এরপরে আর কোনো ভিডিও সারাদিনে করতে পারিনি, একেবারে সন্ধ্যার সময় চলে গেছিলাম। যাই হোক, বলতে বলতে সন্ধ্যাবেলা চলে আসছি, পায়ের ব্যথার জন্য কোনো ভিডিও শ্যুট করতে পারি নাই। আর দেখো সন্ধ্যাবেলায় মেয়ের বাবা কি নিয়ে আসছে, এগুলো কি মাছ যেন বলে, ওই যে তোমার খসল্লা মাছ। আমার খুবই পছন্দের মাছটা, এই মাছটা পাইলেই ও নিয়ে আসে যত রাতই হোক, কারণ হচ্ছে আমি খুবই পছন্দ করি এই মাছটা খেতে। তো যাই হোক, এই মাছের সঙ্গে আবার কালবাউস মাছ ছিল, এটার নাম কালবাউস মাছ, তোমরাও জানো আমিও জানি। দুইটা কালবাউস মাছ আর একটা ছিল পাবদা মাছ। তো যাই হোক, মাছগুলো এখন ফ্রিজে পানি দিয়ে রেখে দিব, এখন তো কাটার প্রশ্নই ওঠে না, কালকে কাটবো এটা, আর এখন কিচ্ছু করব না।
তো একদম চলে আসলাম দেখো সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় বসে আছি। আর আমার সুন্দর মেয়েটা, সুন্দর মেয়েটা দাঁড়িয়ে আছে সুন্দর একটা ড্রেস পরে। আর দেখো আমার বড় মেয়ে কি করেছে। আমার বড় মেয়ের তো প্রত্যেক দিন এখন ইচ্ছা করে হলো কি এক একদিন এক একটা রেসিপি তৈরি করে করে এনে আমাকে খাওয়ানো। তো যাই হোক, আজকে করছে কি দেখো, ও মাই গড, কফি কফি করছে, ওখানে কি করেছে মোগলাই বানাইছে।
এটা আমরা দুইজন খাবো আর তোমাকে খাওয়াবো।
সত্যি ও কিন্তু নিজে নিজে বানাইছে, আমি জানি না। এখানে ড্রাই কেক এটা ঘরেই ছিল, আর এখানে হচ্ছে এটা কি স্যুপ নুডলস, হ্যাঁ স্যুপ নুডলস। আসলে এটা মানে যাই হোক অনেক ভালোই হয়েছে, তারপর ও যতটা পারছে ঠিক ততটাই করছে।
তুমি কেমন জানলে?
তো যাই হোক, আমি কি জানি না,
তুমি কেমন জানলে? এই যে শুকনো দইস, শুকনো দিস।
আমি জানি তো, আমি জানি তো। যাই হোক চলো মেয়েকে মেয়েদেরকে দিয়ে আজকে ভিডিওটা শেষ করে দিব। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।